অন্যায় দেখে যে চুপ থাকে ওটা মুমিন নয় ওটা ববা শয়তান চিল্লায় বলেন ঠিক কি অন্যায় দেখলে রুখে দাঁড়ান গর্জে ওঠো আপনার আপন বোনের বয়সের একটা মেয়েকে কিছু বকাটে ছেলেরা টিজ করতেছে আপনি দেখে চলে যান কেন দাঁড়ান আপনি জিজ্ঞেস করেন কি হয়েছে মেয়েটাকে তোমরা ডিস্টার্ব করো কেন আপনি দাঁড়ালে আর কয়েকজন এসে দাঁড়াবে ঠিক কি না কিন্তু একজনকে তো দাঁড়াইতে হবে দাঁড়ানোর দরকার আছে না নাই মনে রাখবেন আধারে ভয় পেও না আলো আছে আড়ালে অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে দাঁড়াতে হবে অন্যায় রুখে দেন অসঙ্গতি রুখে দেন প্রতিবাদ করেন সামাজিক যত ধরনের অন্যায় আছে যৌতুক সুদ ঘুষ দুর্নীতি রুখে দেন আমরা এগুলোর বিরুদ্ধে আমরা দুর্নীতির পক্ষে না বিপক্ষে সুদের পক্ষে না বিপক্ষে যৌতুকের পক্ষে না বিপক্ষে এগুলোর বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলুন কথা বলেন রেজ ইউর ভয়েস রেজ ইউর ভয়েস হার্ট কণ্ঠকে উঁচু করুন প্রতিবাদ করুন রুখে দাঁড়ান আপনি দাঁড়ালে সোজা থাকবে বাংলাদেশ আপনি বসে গেলে পথ হারাবে বাংলাদেশ এজন্য সামাজিক অন্যায়কে রুখে দিতে হবে আল্লাহর হাবিব সাহা যত জায়গায় সামাজিক অসংগতি দেখেছেন ধরে ধরে ঠিক করেছেন কারো ভুল নাম দেখলে তিনি চেঞ্জ করে দিতেন মক্কা থেকে মদিনায় যখন আল্লাহ রাসুসাল ইসলাম গেলেন মদিনার আগের নাম ছিল ইয়াসরিফ মদিনার আগের নাম কি ছিল ইয়াসরিফ ইয়াসরিফ শব্দের অর্থ টু টেক রিভেঞ্জ ফ্রম সামান প্রতিশোধ নেয়া আল্লাহর হাবিব ইসলাম বলেন আমি রাহমা চাল্লিল আলমী আমি দয়ার নবী মায়ার নবী আর আমি যেই শহরে আসবো এই শহরের নাম প্রতিশোধের শহর নেভার কখনো হতে পারে না আজকে থেকে এই শহরের নাম তবা কিংবা বা মানে পবিত্র নগরী মা দিনাথুন নবী নবীর শহর আল্লাহ রাসুল ইসলাম ইয়াস্ত্রিক থেকে ওই শহরের নাম ওই দিনই মদিনা শহর বানায় এক সাহাবিকে জিজ্ঞেস করলেন মাসমুখ নাম কি বলে আমার নাম হচ্ছে হাসান হাসান মানে দুশ্চিন্তা অ্যাংজাইটি মানে যে সব সময় টেনশন করে আল্লাহ রাসুল বলেন যে একটা নাম হলো মিয়া টেনশন কি কারো নাম হয় রাসুল সাহা বলেন শোনো তোমাকে একটা পরামর্শ দেয় এই টেনশন নাম বাদ দাও তুমি হাসান নাম কেটে সাহাল নাম রাখো সাহাল এখন হাজান বলে আমি ছোট্টবেলা থেকে সবাই আমার চেনে হাজান নাম এখন আমার নাম যে সাহাল এটা আবার ঘোষণা দিতে হবে দরকার নেই আমার হাজান আছে এটাই ভালো টেনশন সমস্যা নেই ও এবার বাড়িতে চলে যাওয়ার পরে আল্লাহ সব টেনশন ওর মাথার উপরে চাপাইছে ওর এই বিপদ ওর ব্যবসায় মন্দা ওর পেটে ব্যথা ওর জ্বর ওর অসুস্থতা ওর ঘরে শান্তি নেই একটার পর একটা টেনশন আরো বেড়ে গেছে সবাই বলে হাজান ওই যে রাসুসা ইসলাম সুন্দর নাম দিয়েছিল ওইটা নেওয়া নাই এই জন্য টেনশন বাড়ছে যাও রাসুল সাহাইসলামের কাছে ক্ষমা চেয়ে নাম ফেরত করে নিয়ে আসো হাজান এবার যে বলে রাসুল্লাহ আমার হাজার নামের দরকার নাই আপনি যেটা সাহাল দিয়েছিলেন ওইটাই ভালো সাহাল শব্দের তো সহজ সাহাল মানে কি ওই সাহাল রদি আল্লাহ তালু বলে আমি রাসুল সাহাইসলামের কাছে ক্ষমা চেয়ে ওনার দেয়া নাম নিয়ে আসলাম সাহাল তারপর থেকে সবাই আমাকে ডাকে সাহাল সাহাল মানে সহজ আর ওই দিন থেকে মরার আগ পর্যন্ত আমার জীবনে আর কোনো টেনশন আসে নাই সব কাজে আল্লাহ সাহাল অর্থাৎ সহজ করে দিয়েছেন পড়েন সুবাহ এজন্য উঠে দাঁড়াতে হবে রুখে দিতে হবে সব অন্য তো যে সুরা থেকে কথা শুনবো এটাকে বলে সামাজিক সুরা আমাদেরকে আল্লাহ সোশ্যাল কিছু গাইডলাইন গাইডলাইন দিয়েছেন আল্লাহ আমাদের জন্য এখানে ডেডিকেট করেছেন এবং আমরা দেখবো যে এই সমস্যাগুলোর কারণেই আমাদের সমাজে আজকে অশান্তি কি করে একটা সমাজের শান্তি শৃঙ্খলা ভারসাম্য অক্ষুণ্ণ রাখা যায় এ ব্যাপারে চমৎকার কিছু গাইডলাইন আল্লাহ দিয়েছেন আল্লাহ রাসুল্সাই ইসলামের নয় জন স্ত্রী এ বেঁচে ছিল মোট স্ত্রী এগারো জন দাসী জন সব মিলে তেরো জন আর এটা ছিল নয় জন আল্লাহর হাবিব সাহেব ইসলামের আলাদা কোনো ঘর ছিল না নয় বিবিরে নয়টা ঘর করে দিছিলেন এগুলোরই বলে বলেন উনি যখন ওখানে থাকতেন মাঝে মাঝে দূর থেকে কিছু বেদুইন লোকেরা আসতো যাদের মধ্যে সভ্যতা ভব্যতা আসে নেই এরা এসে আল্লাহ রাসুল্সাহ ইসলামকে ডাকা শুরু করতো আমরা আমাদেরকে যে ডাকি আপনার নাম যদি হয় আব্দুল্লাহ আমি আপনার বন্ধু হলে আপনারা ডাকয় আব্দুল্লাহ এদিকে আয় তবে ডাকবো না বন্ধু তো তুই আমার বন্ধু আব্দুল্লাহ এদিকে আব্দুর রহিম আমার বন্ধু আমি ডাকবো আয় আব্দুর রহমান আই কিন্তু আল্লাহ রাসুসায় স্লামের নাম হচ্ছে মোহাম্মদ উনারা কি ডাকা যাবে আয় মোহাম্মদ আই ডাকা যাবে উনি কি আমাদের মতো মানুষ উনি মানুষ তবে অসাধারণ মানুষ ঠিক কি না তো কিছু বেতুইন এসে দুপুরবেলা রাসূল সাল্লাল্লাহু বিশ্রাম নিচ্ছিলেন তারা এসে বলতে আরম্ভ করল ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ আল্লাহ বরদাশ করলেন আল্লাহ বললেন খবরদার নিজেরা নিজেদেরকে যেমনে রাখো নবীর ওইভাবে না তোমাদের সব আমল বরবাদ হয়ে যাবে অপেক্ষা করো অপেক্ষা করো অ্যাপয়েন্টমেন্ট নাও পারমিশন নাও সালাম দাও কার কথা জিল্লাই বলতে হবে কার রব্বুল আলামিন বলেন <سؤال> يا أيها الذين آمنوا لا تدخلوا بيوتا غير بيوتكم حتى تستأنسوا وتسلموا على أهلها ذلكم خير لكم لعلكم تذكرون الله أكبر الله يقول لنا أبواب الشاشة তোমাদের ঘর ছাড়া অন্য কারো ঘরে যদি যাও অপরিচিত কারো বাসায় যদি যাও যাওয়ার আগে অনুমতি নাও দাও দেখেন সমাজ পরিবর্তনের ওয়াজ অনুমতি নিতে হবে সালাম দিতে হবে পারমিশন নিয়ে যাবেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাবেন অনেকে এমপির বাসায় যেয়ে ভিড় করে এমপি রে পায় না রাখ দেখ আরে আসছি এমপি হয়েছে তো কি পাওয়া যায় না সময় মতো এমপিরও ও কাজ আছে না নাই উনি তো আপনাদের জন্যই কাজ করেন যে মিটিংগুলো করে আপনাদের জন্য এই নির্বাচনী এলাকার জন্য করে এগুলো বুঝতে হবে অনেক ব্যস্ত মানুষ হুজুরের বাসায় যে এই হুজুর নামে না এখনো এতক্ষণ ধরে বসে আছি দুই কাপ চা দিয়ে বসায় রাখছে আমাদেরকে এরকম অভিযোগ আসে না নাই কিন্তু হুজুরও মানুষ হুজুরের ঘুমানো লাগে হুজুরের গোসল করা লাগে হুজুরের বিশ্রাম লাগে হুজুরের ফ্যামিলি আছে হুজুরও অসুস্থ হয় হুজুর রোবট না ঠিক কিনা এগুলো একটু বোঝার চেষ্টা করবেন একটু আমলে নেবেন এই জন্য সন্না হচ্ছে কারো সাথে দেখা করার আগে অনুমতি নিয়ে যাওয়া মোবাইল থাকলে ভাই বিকেলে একটু আসতে চাই উনি যদি বলে হ্যাঁ আসেন যাবেন তাহলে এক নম্বর সুন্না অ্যাপয়েন্টমেন্ট নেওয়া দুই নাম্বার সুন্না যে সালাম দেওয়া অনুমতি চাওয়া কারো ঘরে হুট করে দরজায় ধাক্কা মেরে ঢুকা যাবে আগে কি দিবেন আওয়াজ করে বলেন আগে কি দিবেন সালাম তারপর আপনার নাম বলবেন কি বলবেন আল্লাহর হাবিব আর ঘরে বসা এক সাবি আছে দরজার মধ্যে এক কার নেন আল্লাহর হাবিব সাহিসলাম বললেন মান দা কে দরজায় কার আনা রে সাহাবি বললেন আনা আমি বিশ্বনি বললেন মান আন্তা তুমি কে শাহাবিকয় আনা আনা আরে নবি আমি আমি রাসুদ সাহাইসলাম কিসের আনা আনা নাম বলো আমি আনা আনা ডান না হু কারি হা রাসূস সাহে আসলাম ওর কথাটায় রিপিট করলে রাসুদ সালসলাম জিজ্ঞেস করলেন কে বলে আমি আরে তুমি কে শাহাবি বলে আহুল আমি আল্লাহ রসুল বলে আমি আমি এটা কটু নাম হইলো নাম বলো আল্লাহ রাসুল রেগে গিয়ে দুইবার বললেন আমি আমি তা আমি বললেন না আবার নামটা বলবে আমি কোন নাম তাই সাহাবি বললেন আমি রাসুলাম বললেন না আমি তোমার নাম না তোমার নাম বলবে তাহলে কারোর সাথে দেখা করতে গেলে প্রথম কাজ হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া দুই নাম্বার অনুমতি চাওয়া দরজায় নক করে সালাম দেওয়া আর নাম বলা রাজি আছেন অনুমতি ছাড়া কারো ঘরে ঢুকবেন না এটা কি আপনাদের মনে থাকবে সাহাবী বললে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার ঘরে কেউ নাই শুধু আমি থাকি আর আমার আম্মা থাকে আসলাদিন ওয়া আলা উম্মি আমার মায়ের ঘরে যেতেও কি আমার অনুমতি লাগবে নাকি আল্লাহর হাবিব বললে না তুহিব্বু আন taraha uryana তুমি কি চাও নাকি তোমার মাকে তুমি উলঙ্গ দেখবে সাহাবী বললেন না কসম কালো আমার মাকে আমি উলঙ্গ দেখতে চাই না আল্লাহর হাবিব সাহা ইসলাম বললেন ইদান ইস্তাদিন আলাইহা তাহলে তোমার মার ঘরে ঢোকার আগে অনুমতি নিয়ে ঢুকবা মায়ের ঘরে ঢোকার আগে অনুমতি নিয়ে ঢুকবা সাহাবি বলে আনা খাদি মুহা রাসুল আমি তো আমি ছাড়া ওনার কেউ নাই আমি তো ওনার খেদমত করি আমার মার ঘরে ঢোকার আগে অনুমতি নেওয়া লাগবে আল্লাহ রাসুল সাহা বললেন হ্যাঁ তোমার মায়ের ঘরে ঢোকার আগে অনুমতি নেওয়া লাগবে তাহলে মার ঘরে ঢুকার আগে যদি অনুমতি লাগে বোনের ঘরে ঢুকার আগে তোর অনুমতির দরকার নেই হ্যাঁ ভাইয়ের ঘরে ভাবির ঘরে ভাবির ঘরে ঢুকবেন হ্যাঁ অনুমতি নিয়ে ঢুকবেন না খবরদার কারো ঘরে ঢোকার আগে অনুমতি নিয়ে ঢুকবো হুট করে আমরা অনেক সময় ঢুকে পড়ি সে হয়তো বিশ্রাম নিচ্ছে অল্প কাপড় পরে শোয়া বা বিছানা এমন ভাবে পড়ে আছে ওই অবস্থায় সে কারোর সাথে দেখা করতে চাচ্ছে না ওই অবস্থায় হুট করে ঢুকা যাবে নক করেন সালাম দেন নাম বলেন পারমিশন চান এই সময়ের মধ্যে সে নিজেকে গুছিয়ে প্রিপেয়ার্ড হবে আপনার সামনে আসার উপযোগী করে নেবে নিজেকে ঠিক না দিস ইজ ইসলাম আওয়াজ করে বলেন দিস ইজ ইসলাম এটাই ইসলাম শুধু লম্বা দাড়ি রাখাই ইসলাম না শুধু নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলানো ইসলাম না কারো ঘরে ঢুকার আগে অনুমতি নিয়ে যাওয়ার নাম ইসলাম কথা বুঝতে পেরেছেন তাহলে কারো ঘরে ঢোকার আগে আগে পারমিশন নিব সালাম দেব হুট করে আজ থেকে কারো ঘরে ঢুকবো না ইনশাল্লাহ পড়বেন না ইনশাআল্লাহ রব্বুল আলামিন এই সুরাটা শুরু করলেন ईमानदारদেরকে ডেকে এই সূরার মধ্যে রব্বুল আলামিন পাঁচবার ईमानदारদেরকে ডাক দিয়েছেন আর একবার গোটা বিশ্বের সব মানুষদেরকে ডাক দিয়েছেন পড়েন সুবহানাল্লাহ আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুকদ্দিমু বাইনা রাহী ওয়া রাসূলিহি ওয়াাত্তাওআল্লাহ ইননা আল্লাহ সামিঈ আল্লাহ বললেন ও বিশ্বাসীরা শোনো প্রথম গাইডলাইন এই সমাজে যদি শান্তি চাও সমাজটারে যদি সুন্দর বানাতে চাও আল্লাহ আল্লাহর রাসূলের বিধানের উপরে কোনো কথা বলো না আল্লাহ আল্লাহর রাসূল যেই বিধান দিয়েছেন ওই বিধানটাই ফাইনাল আল্লাহ আল্লাহ রাসুল যা বলছে ওইটা ফাইনাল না আমার যা মন ওইটা ফাইনাল কারটা ফাইনাল আল্লাহ আল্লাহর রাসুল একটা ফাইনাল কোন বিশ্বাসী নারী কোন বিশ্বাসী পুরুষ আল্লাহ আল্লাহর বিধান চলে আসার পরে মন করা কোনো কাজ করতে পারে নাকি মুমিন নারী পুরুষ সব সময় ওই বিধান পালন করে যে বিধানটা আমাদের জন্য ফরজ করেছে কে আল্লাহ আল্লাহ রাসুল যা বলেছে এটাই ফাইনাল খবরদার আল্লাহ এবং আল্লাহ রাসুলের দেয়া কোনো বিধানকে টপকে যেও না ডোন্ট ট্রাই টু বি ওভার স্মার্ট বেশি স্মার্ট হতে যেও না যতটুকু ইসলাম দিয়েছে ওইটার মধ্যেই থাকো ইসলামের চেয়ে বেশি স্মার্ট কোনো কিছু হতে পারে ইসলামের চাইতে কোনো কিছু বেশি মডার্ন হতে পারে আল্লাহর দেয়া আল্লাহ রাসুলের দেয়া কোনো আইনের চেয়ে কোনো স্মার্ট আইন পৃথিবীবাসী বানাতে পারে এজন্য আল্লাহ বললেন ওয়া মা কানা লিল মুমিনি ওয়া লা মুমিনাতিন ইযা ক্বাদা আল্লাহু ওয়া রাসূলুহু আইয়া গু না রতুম আল্লাহ আল্লাহ রাসুলের বিধান যখন জানা হয়ে যায় কোনো মুমিন বান্ধাবান্দি তাদের আর নিজেদের পক্ষ থেকে কোনো অপশন থাকে না কোনো চয়েস নেই আমার আল্লাহ বলেছে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পর এর উপরে আমাদের কোনো কথা আছে নাকি আল্লাহ নারীদেরকে বললেন এজাব করে রাস্তায় এবার ও এর উপরে কোনো কথা আছে নাকি আল্লাহ বললেন সমাজের ফিনান্সিয়াল ট্রানজেকশন গুলো ব্যবসার মাধ্যমে হবে কোনো সুদের কারবার চলবে না এর উপরে মোমিনদের কোনো কথা আছে নাকি আল্লাহ যেটা বলছে ওইটাই পাই না সবচেয়ে শ্রেষ্ঠ রাখবেন এর চেয়ে বেশি শ্রেষ্ঠ হতে পারে এক সাহাবী বললেন আমি সারা রাত তাহাজ পর্ব ঘুমাবো না এক সাহাবী বললো আমি আর স্ত্রীদের কাছে যাব না আরেক সাহাবি বলল সারা বছর আমি রোজা রাখবো আমি কোনোদিন রোজা ভাঙবো না আল্লাহ রাসুল সাহেব রেগে গেলেন কারণ আল্লাহ রাসুলাম কি এগুলো শিখাইছে আমাদেরকে সারারাত তাহাজুদ এগুলো শিখাইছে সারা বছর রোজা শিখেছে স্ত্রীদের থেকে আলাদা দূরে দূরে থাকা এগুলো শিখেছে রাসুল ইসলাম রেগে গেলেন দেখেন ব্যালেন্স ইসলাম কতটা ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা আল্লাহ রাসুল্লাহ ইসলাম ডেকে বলেন কার এত সাহস যে বলেছে সারা রাত তাহাজ পড়বে কই আমি রাত তাহাজুত পড়ি না আমি নবী তো তাহাজ পড়ি আবার ঘুমাই তো আমি ঘুমাইয়া আল্লাহর এত বড় প্রিয় বান্দা হতে পারি তোমার সমস্যা আমি নবী হয়ে এগারো জন স্ত্রীর সাথে মেলামেশা করতে পারি তোমার মিষ্টি সমস্যা কোথায় আমি নবী রোজা রাখি আবার মাঝে মাঝে রোজা রাখি না দিনের বেলা খাই এভাবে মানতে তোমার সমস্যা কোথায় এমনি আমি নবী আমি নবী সবার চাইতে বেশি আল্লাহরে চিনি আমার নবীর চাইতে আল্লাহরে বেশি কেউ চিনে আরে নবী তো আমাদেরকে আল্লাহকে চিনিয়ে দিয়েছে চিল্লায় বলে ঠিক না আমার নবীর চাইতে কেউ বেশি বুজুর্গ হতে পারবে না আমার রাসুলের চাইতে কেউ বেশি আল্লাহ হতে পারবে তার মানে রাসুল যতটুকু শিখিয়েছে অতটুকুই শ্রেষ্ঠ এটা টপকিয়ে এটার উপর দিয়ে অ্যাডভান্স হয়ে সামনে যাওয়া যাবে বেশি বোঝা যাবে খবর খবরদার রাসুল যেটা শিখিয়েছে নতুটুকুর মধ্যে থাকতে হবে তাহলে কল্যাণ আর বরকত দিবে কে মাগরীবের ফরজ নামাজ কয়রা কাত কেউ যদি বলে আমি অনেক বড় আল্লাহর আমি পাঁচ রাখাত করবো সব বেশির জন্য হ্যাঁ কি কয় হবে না পাঁচ রাখার তো কয়েকটা বেশি আছে এটার মধ্যে রুকু কয়েকটা বেশি কষ্ট বেশি হবে কথা কয় না হবে রমাদানের তিরিশ দিন রোজা রাখা ফরজ আপনি যদি বলেন না রমজানে না রেখে এটা আমি সাবান জুলকা জুলহাস তিন মাস টানা নব্বই দিন রেখে দিব বেশি রাখবো আমি হবে হবে কারণ বেশি বুঝছে কারণ কি আল্লাহ রাসুলের চাইতে বেশি বোঝা যাবে আল্লাহ রাসুলের চাইতে বেশি বুজুর্গ সাজা যাবে খবরদার নেভার বি অ্যাডভান্সড ফ্রম আল্লাহ ইজ রাসুল আল্লাহ এবং আল্লাহ রাসুলের চাইতে আমরা অ্যাডভান্স হবো না আল্লাহ আল্লাহ রাসুল যা দিয়েছেন ওইটাই ফাইনাল ওইটা কি ফাইনাল আওয়াজ করে বলেন ওইটা কি তাহলে সামাজিক সুখ সম্প্রীতির প্রধান মাধ্যম হচ্ছে আল্লাহ আল্লাহ রাসুল যা বলেছে এটাই আমরা মানব এর উপরে আমরা কোনো কথা বলতে চাই এরপরে আল্লাহ ইমানদারদেরকে আবার ডাক দিলেন বললেন ইয়া ايو الذین آمنوا لا ترفعوا أصواتكم فوق صوت النبي و المؤمن আমার নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠ বড় করো না ঘোষণাটা কার কারণ সাহাবারা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের chatId এর ঘুম ঘিরে এজন্য সাহাবাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ বললেন আমার নবীর গলার সাউন্ড যতটুকু তোমাদের সাউন্ড থাকি ততটুকু বা ততটুকু করতে কম এর চেয়ে বড় হওয়া যাবে তাহলে বেয়াদুবি হয়ে যাবে তাহলে কি হয়ে যাবে বনু তামিম গোত্রের নেতা কে হবে আল্লাহর হাবিব ইসলাম পরামর্শ করছিলেন আবু বকর আদেল্লা বললেন আমার মনে হয় এই লোকটা হইলে ভালো হয় অমরে ভারত বলেন উনি না আমার মতে এই লোকটা হইলে ভালো সাইদ আবু বকর বললেন আরে না ওমর তুমি বুঝো না আমি যার কথা বলেছি সে হলে সবচেয়ে ভালো তার মধ্যে নেতৃত্বের গুণ আছে

যদি নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠ বড় হয় জীবনে যত আবাদত করছো সব বাতিল নামাজ বাতিল কাজে আসবে হজ করছ বাতিল রোজা রেখেছো বাতিল সব বাতিল বেদবি করেছ নবীর সাথে বলেন ঠিক নবীর কণ্ঠের চাইতে নিচু হতে হবে কোন এ আয়াত আসার পরে সাহাবারা তো এমন ভয় পেলেন এবার নবীর কাছে কেউ আসে না সুবান না ভয় আসে না ভয়ে না জানি আমার কণ্ঠ আবার নবীর কণ্ঠের চাইতে উঁচু হয়ে যায় ওমরে ফারুক রাদি আল্লাহ ডানে ঘুরে বায়ে ঘুরে কাছে আসে না আবু বাকুর রাদি আল্লাহ ডানে ঘুরে বায়ে ঘুরে কাছে আসে না আল্লাহর হাবিব ওমরে ফারুক ডাকলেন এই সামনে আসো এদিকে আসো ওমরে ফারুক আসলেন কিন্তু ওমরে ফারুক এত আস্তে আস্তে কথা বলেন বিশ্বনবী ওমরে ফারুকের কথা কানে শোনে না সুবহানাল্লাহ নাই এত আস্তে আস্তে ওমরে ফারুক কথা বলেন বিশ্ব শুনতে পান না ওমর কি বললেন একটু জোরে বলো না ওমর ফারুক একটু জোরে বললেন তাও শুনেন না বিশ্ব বলেন বললেন আর একটু সাউন্ড বড় করে বলো আমি তো শুনি না জোরে বলো ভয় কারণ কণ্ঠ যদি উঁচু হয়ে যায় আমার নবীর কণ্ঠের চাইতে জীবনের সব এবাজত শেষ এই জন্য কথা কওয়ার দরকার নেই আবাদত গুলো ঠিক আওয়াজ করে পড়তে হবে আল্লাহু আকবার তাহলে দুই নাম্বার গাইডলাইন লা তারফা ওয়াসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী নবীর কণ্ঠের চাইতে কণ্ঠ উঁচু করো না আপনারা হজমরা করেছেন কে কে দেখি আল্লাহ হাদনামান যারা আমরা করি নাই আমরা আল্লাহর কাছে কামনা করি আল্লাহ আমাদেরকেও তুমি যাওয়ার তৌফিক দাও আমিন আমরা যেন আমাদের নবীর কবরের সামনে দাঁড়িয়ে নবীর সালাম করতে পারি তৌফিক দাও আমিন আমরা যেন রওজা তুমিন রিয়াদুল জান্নায় ঢুকে দুই রাকাত নামাজ পড়তে পারি তৌফিক দাও আমিন তোমার ঘরটা যেন তাওয়াফ করতে পারি তৌফিক দাও আমিন মক্কা মুদিনা আর ওই তে জায়গাগুলো যেন দেখে হৃদয়টারে ঠান্ডা করতে পারি আল্লাহ তৌফিক দাও তো যারা গিয়েছেন তারা জানেন মসজিদ নববীতে নামাজ করে আপনারা যখন পূর্ব দিকে প্রথম কাতারের পূর্ব দিকে সবাই লাইন ধরে লাইন ধরে যেতে যেতে প্রথমে বাম দিকে পরে রিয়াদিল জান্না জান্নাতের বাগান সমূহ থেকে একটা বাগান পুরো মসজিদে নববীর কার্পেটের এক কালার ওই মিন রিয়াদিল জান্নার কার্পেটের আরেক কালার আল্লাহ রসুল ইসলামের ঘর আর মিম্বা এতটুকু জায়গাকে অন্য কালারের কার্পেট দেওয়া হয়েছে এটা দুনিয়ার বুকে জান্নাতের টুকরার মধ্যে থেকে একটা টুকরা গল সোহান হাজিরা খুব ভিড় করে এখানে নামাজ পড়ার এটা বাম দিকে পাবেন এরপরে যেতে যেতে কিছু দূর যাওয়ার পরে বা দিকে পাবেন বিশ্ব নবী ইসলামের কবর আল কবর আর শরীফ আমার নবী এখানে শুয়ে আছে যেই নবীর কথা আজীবন ওয়াজে শুনলেন যেই নবীরে নামাজের তাসা হতে বসে সালাতু সালাম পড়ে শোনা যে নবীর জন্য দেহের তাজা রক্ত আমরা বিলিয়ে দিতে রাজি ওই নবীর কবরের সামনে যেয়ে যখন দাঁড়াবেন আর ভাববেন আমার নবীর থেকে ব্যবধান পাঁচ ছয় হাত এখানে আমার নবী শুয়ে আছে এখানে আমি আপনি কি ধৈর্য ধারণ করতে পারবেন কথা বলেন নিজেকে সামলে রাখতে পারবেন আমার নবীর কোন প্রথম যখন আমরা করতে যাই অজ করতে যাই নবীর কবরের সামনে দাঁড়িয়ে নিজেকে সামলে রাখতে পারে না চিৎকার দিয়ে কান্না আসে চোখ দিয়ে ধা ধা করে অস্ত্র ঝরে এই নবীন ভালোবাসা আমার হৃদয়ের মধ্যখানে আমার নবী নাকি শোয়া আছে এই জায়গা এই জায়গায় আমার নবী শোয়া সহ্য হয় না বুক ফেটে চিৎকার আসে কিন্তু চিৎকার দেয়া যায় না কারণ জায়াতের তাফসির আপনাদেরকে শোনাচ্ছি এই আয়াতটা বিষ্ণুবীর কবরের উপরে লেখা লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী তুমি নবীর দরবারে এসেছো এখানে বড় গলায় আওয়াজ করে কোনো কথা বলা যাবে না চিল্লায় বলেন ঠিক কি না